স্বামীহারা বিধবা নিপা টাকা ওঠানোর জন্য বিকাশের দোকানে যায়। দোকানে গিয়ে দেখে দোকানদার অনেক ব্যস্ত। নিপা ভাবে, আমার ভাই দশ লাখ টাকা পাঠিয়েছে নাকি দশ হাজার টাকা পাঠিয়েছে কিভাবে বুঝবো? তাই নিপা দোকানের একপাশে দাঁড়ানো একটি ছেলেকে নিজের মোবাইল ফোনটা আর পিন কোডটা দিয়ে বলে, ভাই দেখেন তো, আমার ভাই আমার ফোনে দশ লাখ টাকা পাঠিয়েছে নাকি দশ হাজার টাকা পাঠিয়েছে, আমি বুঝতে পারছি না। আজ আমার বাড়িওয়ালাকে টাকা না দিতে পারলে আমার বাড়িওয়ালা আমাকে বের করে দেবে, তাই অনেক টেনশনে আছি ভাই। ছেলেটি মোবাইল ফোনের মেসেজটি দেখে অবাক হয়ে যায় এবং মেসেজটি সে বারবার পড়তে থাকে। একটু পরে দোকানদারের ব্যস্ততা কমলে নিপাকে বলে, আপা আপনি কত টাকা উঠাবেন বলেন, আপনার ফোনটা দেন। আমার ফোনটা দেন ভাই। নিপা ফোনটি নিয়ে দোকানদারকে দেয়। দোকানদার ফোন নিয়ে বিকাশ থেকে টাকা বের করতে গিয়ে দেখে নিপার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। আপা আপনার ফোনে তো কোনো টাকাই নেই। নিপা অবাক হয়ে যায় আর পাশের ছেলেটিকে সন্দেহ করে খুঁজতে থাকে, কিন্তু ততক্ষণে ছেলেটি সেখান থেকে চলে গেছে। নিপা বুঝতে পারে পাশের ছেলেটাই তার সব টাকা নিয়ে পালিয়ে গেছে। এখন আমি কিভাবে বাড়িওয়ালাকে বাড়ি ভাড়া দেব? বিধবা মহিলাটি বাড়িওয়ালার কাছে গিয়ে বলে, ভাই সাহেব আপনার সাথে আমার কিছু কথা আছে। আমাকে আমার ভাই টাকা পাঠিয়েছিল, কিন্তু একটি ঠকবাজ ছেলে আমার সব টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে। আপনি কিভাবে বুঝলেন ওই ছেলেটা আপনার টাকা চুরি করে নিয়েছে? আমি নিজেই সেই ছেলেকে আমার ফোন আর বিকাশের পিন নাম্বারটা দিয়েছিলাম। আরে বোন, আপনি যদি একটু পড়াশোনা জানতেন তাহলে বুঝতে পারতেন যে মোবাইল ফোনে দশ লক্ষ টাকা পাঠানো যায় না। আপনি এতক্ষণ যা বললেন তা সত্যি নয়, এখন আমি যা বলবো তা সত্যি। ওই ছেলেটা আপনার খোঁজ করতে করতে আমার বাসায় এসেছিল, আমাকে সব কথা খুলে বলেছে। আপনি যখন আপনার ফোনটা সেই ছেলেকে দিয়েছিলেন তখন সেই ছেলেটা আপনার ভাইয়ের মেসেজ পড়েছিল। আপনার ভাই মেসেজে বলেছিল, দেখো বোন, তুমি আমাকে আর ফোন করবে না, মেসেজও দিবে না, আমার অবস্থা এখন খুব খারাপ, গত কয়েকদিন ধরে আমি তোমাকে প্রায় এক লক্ষ টাকা পাঠিয়েছি, আর পারবো না, আমার কাছে হারামের টাকা নেই যে তোমাকে দিতে থাকবো। এটা আপনার ভাই মেসেজে লিখেছে। সেই দুঃখ ভরা মেসেজটা দেখে সেই ছেলেটা আমার কাছে এসেছিল আর আপনার ভাইয়ের মেসেজের সব কথা আমাকে জানিয়েছে। আমি তখন বলেছি, ওই মহিলার যাই হোক তাতে আমার কি, আমি ভাড়া না পেলে বাসা থেকে বের করে দেব। আপনার কত মাসের বাসা ভাড়া বাকি আছে? আমার তিন মাসের ভাড়া তিরিশ হাজার টাকা বাকি আছে। ছেলেটি রহিম সাহেবকে এক বছরের ভাড়া অগ্রিম দিয়ে বলে, আমি সারা জীবন এই বিধবা বোনের বাসা ভাড়া দেব, আপনি শুধু ওই অসহায় বোনকে বাসা থেকে বের করে দিয়েন না। আমি আমার ভাড়া পেয়ে গেছি, আমি আর ওনাকে বের করে দেব না। কিন্তু আপনার নাম কি, আপনার পরিচয় কি? আমি হলাম বিপদে পড়া একজন বোনের ভাই, যাকে মহান আল্লাহ এই বিধবা বোনকে সাহায্য করার জন্য পছন্দ করেছেন। এ কথা বলে ছেলেটি চলে যায়। এটাই আসল সত্যি। ও, তাহলে আমার ভাই আমাকে টাকা পাঠায়নি, আর ওই ছেলেটাকে আমি কত খারাপ ভেবেছিলাম, কিন্তু সেই ছেলে ফেরেশতা হয়ে আমার সব দুঃখ দূর করে দিল। হে আল্লাহ, সেই ভাইকে এত বেশি ধন সম্পদ দাও যেন কোনোদিন তার ধন সম্পদ শেষ না হয়। পৃথিবীতে এখনো ভালো মানুষের সংখ্যাটা বেশি, এ কারণেই হয়তো পৃথিবীটা এখনো সুন্দরভাবে টিকে আছে। মহান আল্লাহ আমাদের সবাইকে অন্যের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।